অবশেষে দুই ছেলের সঙ্গেই সময় কাটালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবুও মন্তব্য রয়েছে, কোন ছেলেকে বেশি ভালোবাসেন শাকিব, অপু বিশ্বাসের ছেলে জয় নাকি বুবলির ছেলে বীরকে? আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের মণিকোটায় জায়গা করে নিয়েছেন এ নায়ক। শুধু তাই নয়, এখনও ঢালিউডে এককভাবে রাজত্ব করে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। চলচ্চিত্র জগতে অভিনয়ের মাধ্যমে দক্ষতা ও যোগ্যতা দিয়ে তার নামের সঙ্গে যুক্ত করেছেন মেগাস্টার এবং সুপারস্টার। চলচ্চিত্রের বাইরেও পারিবারিক জীবনেও তিনি নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান হিসেবে পরিচিত লাভ করেছেন। কেননা তিনি তার দুই ছেলেকেই সমানভাবে অধিকার দিয়ে যাচ্ছেন বলেই মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর এর মধ্যেই ঢালিউড সুপারস্টার শাকিব খান তার দুই ছেলের সঙ্গেই সময় কাটিয়েছেন, তারই বেশ কিছু স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। অপু বিশ্বাসের ছেলে জয়কে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছেন এমন বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আবার অন্যদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খান চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছেলে বীরকে বুকে জড়িয়ে ধরে মুখে চুম্বন করেছেন এবং কি বাবা ছেলেকে একই ড্রেসেই দেখা গিয়েছে। এমনই বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর এ থেকেই স্পষ্ট ধারণা করা হচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান তার দুই ছেলেকে সমানভাবে ভালোবাসেন। তবে এরই মধ্যে মন্তব্য রয়েছে, ছেলে বীরের সঙ্গে ম্যাচিং করে টি শার্ট পরেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এ থেকেই অনেকেই ধারণা করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছেলে বীরকে বেশি ভালোবাসেন। তো প্রিয় দর্শক, সত্যিই কি ঢালিউড সুপারস্টার শাকিব খান বীরকে অধিক বেশি ভালোবাসেন নাকি দুজনকেই সমান ভালোবাসেন, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে।